হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো দেখো, সকালে উঠে যেরকম কাজকর্ম সারি, সেরে বসিয়ে দিয়েছি রান্না। এদিকে ভাতটা হচ্ছে, আর এদিকে হচ্ছে ডালটা ফোড়ন দেবো বলে কড়াইতে তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। আমি পাঁচ ফোড়নটাই দিই, আগে কালো জিরে দিতাম, তারপরে একটা দিদি বললো পাঁচ ফোড়ন দিবি, দেখবি খুব ভালো লাগে। তো তারপরের থেকে পাঁচ ফোড়নটাই দিই, দেখি সত্যি খুব ভালো লাগে। পাঁচ ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজা করে নিই, তারপরে পেঁয়াজটা যে আধা ভাজা হয়ে যায় তারপরে টমেটোটা দিই, দিয়ে একটু নুন হলুদ দিয়ে ডালটা ফোড়ন দিয়ে দিই। তো দেখো এদিকে ডালটা সেদ্ধ করে রেখেছি, আর ওদিকে ভাতটা ফুটছে, আর ওদিকে পেঁয়াজটা ভাজা হলেই তারপরে ডালটা ঢেলে দেবো। আর এদিকে দেখো আজকে আকাশটা বেশ মোটামুটি পরিষ্কার আছে, বেশ ভালোই লাগছে, হালকা হালকা নীল, দেখো কি দারুণ লাগছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর যে সকল বন্ধু ভিডিওটা যেখান থেকে দেখছো, যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে দিও, আর যদি আমার পেজে নতুন হয়ে থাকো তাহলে পেজটা ফলো করে দিও, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা একটা লাইক দাও না, একটু শেয়ার করো না, একটু কমেন্ট করো না। এত মানে সকালে উঠে তাড়াহুড়ো করে রান্না করে তারপরে কাজে যাই, কাজ থেকে এসে আবার যেটুকুনি পারি তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু তোমরা একটু আমার পাশে থাকো না। তো যাই হোক, তো তারপরে এদিকে দেখো যেহেতু এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তাই সকালে উঠে জানলাগুলো খুলি না, তো এখন এসে জানলাগুলো খুলে দিচ্ছিলাম। জানো তো জানলা খুলতে এসছে, আমি গ্যাসটা কম করিনি, যেয়ে দেখি আমার ডাল ফোড়ন দেওয়ার জন্য পেঁয়াজটা যে ভাজা বসিয়েছিলাম পুরো পুরো ছাই হয়ে গেছে। তো কি করব, তারপরে আবার পরে হচ্ছে সেটা ফেলে নামিয়ে রেখে আবার নতুন করে পেঁয়াজ কেটে তারপরে তোমাদেরকে মানে ডালটা ফোড়ন দিলাম। তো দেখো এদিকে তারপরে ডালটা ফোড়ন দিয়েছি, ডালটা ফুটছে। আর এদিকে হচ্ছে সবজি কেটে নিয়েছি, সবজি করব। আর এদিকে দেখো পেঁয়াজটা পুরো পুরো ছাই হয়ে গেছে, তো তার জন্য সেটা তুলে রেখেছি যে ফেলে দেবো বলে। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতটাও উপর দিয়ে দিয়েছি।
হ্যালো বন্ধুরা, তো এইমাত্র স্নান টান করে আসলাম। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না বান্না করলাম। তো চলো ব্যাক করি। এখানে বেগুন ভাজা করেছি 2 পিস, ভাত, ডাল, এখানে পাঁপড় ভাজা করে নিয়েছি, আর এখানে হচ্ছে ফুলকপি ডাঁটি মাটি দিয়ে একটা চচ্চড়ি। তো এই হচ্ছে আজকের রেসিপি। তো চলো খাওয়া দাওয়া করবো, সঙ্গে থাকো, রেডি হয়ে ফাইনাল আসছি। হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া করে ফাইনালি রেডি হয়ে গেছি। চলো স্টেশনে যাই, স্টেশনে যেয়ে দেখা হচ্ছে। সাথে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো চলে এসেছি স্টেশনে। হ্যাঁ, 10টা 12 ট্রেন, যখন মানে সাইকেল নিয়ে এসে সাইকেলটা রেখেছি তখন দেখি 10টা 5 অলরেডি হয়ে গেছে। তো তারপরে দৌড়াতে দৌড়াতে আসলাম, এসে পুরো হাঁপিয়ে গেছি। তো দেখো তারপরে ফাইনালি ট্রেনটাও ছেড়ে দিয়ে।
হ্যালো বন্ধুরা, তো এইমাত্র বাড়িতে ঢুকলাম, আর এসে দেখি এই যে বড় ছেলে আমার বিদ্যাসাগর বুকে বই নিয়ে শুয়ে আছে, হ্যাঁ, আর ছোট ছেলে ওই ঘরে। তো চলো জামা কাপড় ছাড়ি, ছেড়ে হাত মুখ ধুই, দেখি রান্নাঘরে যাই কি আছে না আছে দেখি, তারপরে আবার রান্নার জোগাড় করতে হয় কি না। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো। আর এখন 9টা 15 মতো বাজে। তো চলো জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে তারপরে আসছি। হ্যালো বন্ধুরা, তো জামা কাপড় ছেড়ে বিছনা ঝেড়ে ঘর ঝাড় দিয়ে খাবার গরম করে নিয়ে আসলাম। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই এক ঝলক।
তোর দিয়ে রান্না খাওয়া হচ্ছে।
এই দেখো সেই সকালে তরকারি রয়েছে, ডাল রয়েছে, আর ভাত রয়েছে, যা আছে হয়ে যাবে। এখন পাঁপড় ভাজলাম, আর এগুলো গরম করলাম, পাঁপড় ভাজলাম। তো চলো খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো, পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো ফাইনালি সবার খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে তোমাদের দাদাভাই ফোন করেছিল, ওর সাথে কথা বলছিলাম এতক্ষণ, তাই জন্য একটু দেরি হয়ে গেল। তো 10:30 মতো বাজে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।